সাইফুল ইসলাম মানিক ভাই, ফেয়ারউদ্দিন সোহাগ, ফিরোজ আলম পলাশ, আমাদের উনিশশো আটানব্বই ব্যাচের ফিরোজ আলম পলাশ ভাই ছিল, আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আবদুল্লাহ আল মামুন ভাই, ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মামুন ভাই, আনোয়ার হোসেন ভাই উনিশশো নিরানব্বই ব্যাচ আনোয়ার হোসেন ভাই, ইকবাল ফারুক পলাশ ভাই, ওমর ফারুক ভুঁইয়া তপন ভাই, আপনাদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জসিমউদ্দিন ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন ভাই, মাহবুবুল হক ভুঁইয়া মিশুক ভাই, আমি অনুষ্ঠানে দেখছিলাম সালাউদ্দিন স্বপন, মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আব্দুল আহাদ, আনোয়ার ভাই, আনোয়ার ভাই আমি নাম দেখছি, আনোয়ার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা তো আব্দুল্লাহ নোমান, আমি লাইনটা একটু লম্বা করে সবাইকে ইউ স্টাইলে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি, সবাই একসাথে। আমাদের এরকম একটা ব্যবস্থা করলে আমাদের ছাত্রছাত্রীরা আরো বেশি উপকৃত হবে। এই পর্যায়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যারা আমাদের এই কালার।